শান্তা, আমি চলে এসেছি। আরে
আরে ভাইয়া, এখানে এখানে লুকাও।
আরে কি লিমা, আরে
ভাইয়া একদম চুপ, তুমি এখানে চুপচাপ লুকিয়ে থাকো, তোমাকে আজকে একটা জিনিস দেখাবো।
আরে আরে এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ, আমাকে কেন এবার ঢেকে রেখেছিস? আর কি দেখাবে তুই?
আরে ভাইয়া তুমি এত কথা বলতেছো কেন? তোমাকে বলছি না তুমি এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো।
আরে পাগল নাকি?
কে রে, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? আর বাসার কি সব কাজ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ভাবি, আমি থালা বাসন যত ছিল না ওগুলো সবকিছু কাজ শেষ করে ফেলছি, এখন আর কোনো কাজ নেই।
ও আচ্ছা, কি ব্যাপার লিমা, এই কম্বলটা এখানে নিচে পড়ে আছে কেন? এটা না আমি বলছি তোকে পরিষ্কার করতে, এখনো তুই কম্বলটা পরিষ্কার কেন করিসনি?
কি ব্যাপার বেবি, তুমি এই মেয়েটার উপরে এত অত্যাচার করতেছো কেন? অবলা মানুষ, ছেড়ে দাও না।
কি ছেড়ে দিব? তুমি কি পাগল হয়ে গেছো যে আমি ছেড়ে দিব? তুমি চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো। এই তোকে কি বলছি যে কম্বলটা আমি ধোয়ার জন্য বলছি, আর এটা এখনো পরিষ্কার কেন করিসনি?
না মানে ভাবি, আসলে আমি এখনই কম্বলটা নিয়ে গিয়ে ধুয়ে দিব।
তোকে দিয়ে না একটা কাজও হয় না, একটা কাজও না তুই ঠিকঠাক মতো করতে পারিস না, বুঝতে পারছিস? আর শোন, আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে রুমে যাচ্ছি, কেউ এসে যদি তোকে কিছু জিজ্ঞাসা করে তাহলে তুই কি বলবি?
না আমি বলবো যে ভাবি তো অনেক কাজ টাজ করে ব্যস্ত আছে, পরে দেখা করবেন।
হ্যাঁ আচ্ছা, আর তোর ভাইয়া যদি আসে তাহলে কি বলবি?
ভাইয়া আসলে বলবো ওই যে তুমি রান্না বান্না নিয়ে খুব কাজে ব্যস্ত আছো।
হ্যাঁ ঠিক আছে, তোর ভাইয়াকে যদি কিছু বলছিস না তাহলে অবস্থা কিন্তু তোর খারাপ করে দেব। আর কাজগুলো মনোযোগ দিয়ে কর, বুঝতে পারছিস কি বলছি?
হ্যাঁ হ্যাঁ ভাবি,
বেবি চলো তো, আসো
চল তাড়াতাড়ি গিয়ে কম্বলটা পরিষ্কার করে নিয়ে যা।
আসো।
ঠিক আছে ভাবি।
কি রে লিমা, আমার বাড়িতে সব কি হচ্ছে? আর ওই ছেলেটা কে?
ভাইয়া এর জন্যই তো তোমাকে আসল ঘটনাটা দেখানোর জন্য এই পর্দার নিচে লুকিয়ে রাখছি।
ও আচ্ছা, তার মানে আমার ওয়াইফ এই বাসায় একটা পরপুরুষ নিয়ে এসে সময় কাটায়। হ্যাঁ, আর তোকে কত বড় মারলো রে।
হ্যাঁ ভাইয়া,
ঠিক আছে, আজকে পাই টু পাই হিসাব। কি ব্যাপার, এখন আবার কি আসলো? লিমা, মনে হয় তোর ভাবি আবার এসে দরজা নক করতেছে।
তো তুমি লুকাও লুকাও।
আমি লুকিয়ে পড়ি, তুই থাক।
আচ্ছা আচ্ছা।
বেবি, তারপরে কি অবস্থা বলো?
এই তো বেবি, চলো না।
কি ব্যাপার বেবি, এখন আবার কে আসলো?
আচ্ছা দেখো তো কে আসছে, তুমি দেখো।
আচ্ছা শোনো না, আমি দেখে আসতেছি, তুমি এক কাজ করো, তুমি একটু আড়ালে গিয়ে লুকিয়ে পড়ো, যাও যাও।
আচ্ছা আমি।